ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ হরি বল। আমি শ্রী দামোদর দাসাধিকারী। আমি আমার গুরু শ্রীমৎ ভক্তিচন্দ্র নরেন্দ্র গোস্বামী গুরু মহারাজের চরণ যুগলের প্রণাম নিবেদন করে এবং সমস্ত বৈষ্ণব বৃন্দগণের চরণ যুগলের প্রণাম নিবেদন করে এবং ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে প্রণাম নিবেদন করে আজ এই হরিকথা আলোচনা শুরু করছি। তো আজকে আমার হরিকথা আলোচ্য বিষয় হলো, এর আগের ভিডিওতে আমি বলেছি যে ভগবান শ্রীকৃষ্ণ নিজের সুদর্শন চক্র দিয়ে অর্জুনের মান রক্ষার জন্য সূর্যকে ঢেকে দিয়েছিলেন। তারপরে অর্জুন জয়দ্রথকে বধ করেছিলেন। এই জয়দ্রথ কী করেছিলেন না, জয়দ্রথ অভিমন্যু হলেন অর্জুনের পুত্র। হ্যাঁ, অর্জুন আর সুভদ্রার পুত্র হলেন অভিমন্যু। অভিমন্যুকে জয়দ্রথ চক্রব্যূহের ভেতরে ঢুকিয়েছিল। তারপরে কৌরবরা মিলিয়ে জয়দ্রথ সব মিলে সমস্ত কৌরবরা, ভীষ্ম, কর্ণ, দ্রোণাচার্য, কৃপাচার্য, সমস্ত কৌরবরা মিলিত হয়ে, দুর্যোধন, দুঃশাসন কৌরবরা মিলিত হয়ে এই অভিমন্যুকে নৃশংসভাবে নিরস্ত্র অবস্থায় হত্যা করেছিলেন। তা অনেকেই বলে থাকে যে অনেক বৈষ্ণব বিরোধী লোক তারা বলে থাকে যে অভিমন্যুকে ভগবান শ্রীকৃষ্ণ তো পরমেশ্বর, তাও তিনি অভিমন্যুকে কেন বাঁচালেন না, অর্জুনের পুত্র, এরকম অনেক উদাহরণ দিয়ে থাকে। তো এই ব্যাপারে জানতে গেলে মহাভারত পড়তে হবে, মহাভারত না পড়লে এই ব্যাপারে জানা যাবে না। তা মহাভারতে বলছে ভগবান শ্রীকৃষ্ণ যখন পৃথিবীতে অবতারিত হয়েছিলেন, হ্যাঁ, তখন তিনি তো একা অবতারিত হননি, সমস্ত দেবতাদের সঙ্গে নিয়ে তিনি আবির্ভূত হয়েছিলেন। হ্যাঁ, যেমন কৌরবদের পক্ষে যারা পক্ষ হয়ে যারা যুদ্ধ করছিলেন তারা সবাই দেবতা, সবাই দেবতার অংশ। আমাদের হিন্দু শাস্ত্রে 33 কোটি দেবতা আছে। তাই কৌরবদের হয়ে যা যুদ্ধ করেছিলেন তারা সবাই দেবতার অংশ। আর পঞ্চপাণ্ডব এরা হলো মহামহাদেবতা, কেউ ইন্দ্র, কেউ বরুণ, কেউ চন্দ্র, এদের অবতার। হ্যাঁ, পঞ্চপাণ্ডবের যা ছেলে পুত্ররা ছিল তারাও সব দেবতাদেরই অবতার। হ্যাঁ, সব দেবতা ভগবান শ্রীকৃষ্ণের আদেশে সব দেবতা দ্বাপর যুগে অবতারিত হয়েছিল কেন? না সাধুদের পরিত্রাণের জন্য, দুষ্কৃতীদের বিনাশ করার জন্য, অসুরদের বিনাশ করার জন্য, সাধুদের রক্ষা করার জন্য ভগবান শ্রীকৃষ্ণের সহিত সমস্ত দেবতা, শিব বলুন, হ্যাঁ, হনুমানজি, শিব, হ্যাঁ, ইন্দ্র, বরুণ, চন্দ্র, 33 কোটি দেবতা আবির্ভূত হয়েছিলেন। কিন্তু চন্দ্রদেব তিনি অবতারিত হননি। হ্যাঁ, তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, ঠিক আছে চন্দ্রদেব, তুমি যখন অবতারিত হবে না তাহলে তোমার পুত্রকে আমি নিয়ে যাবই। তখন ভগবানের আজ্ঞা তো তিনি লঙ্ঘন করতে পারবেন না, তিনি পরমেশ্বরের আজ্ঞা করে লঙ্ঘন করবেন। শ্রীকৃষ্ণ পরমেশ্বর, তিনি স্বয়ং নারায়ণ। হ্যাঁ, তখন চন্দ্রদেব ভগবানকে বললেন, ঠিক আছে, আপনি আমার পুত্রকে আপনি পৃথিবীতে নিয়ে যান, কিন্তু আমারও একটা অনুরোধ আছে যে আমার পুত্রকে আমি মাত্র 16 দিন রাখবো। 16 দিন মানে স্বর্গে চন্দ্র দেবতা কোথায় থাকে? চন্দ্রলোকে, মানে স্বর্গে থাকে। স্বর্গে শাস্ত্রে বলা হয়েছে, হ্যাঁ, যে স্বর্গের আমাদের মনুষ্যলোকের এক বছর স্বর্গের একদিন। ভাগবতে বলা আছে, আমরা মানুষের পৃথিবী, আমরা পৃথিবীতে থাকি, এটা যে মনুষ্যলোক, এই লোকটাকে বলা হয় মনুষ্যলোক। এই মনুষ্যলোকের এক বছর বা 365 দিন সমান স্বর্গের একদিন। হ্যাঁ, বোঝা যাচ্ছে? এই কারণে চন্দ্রদেব কি, চন্দ্র স্বর্গে থাকেন, স্বর্গে বললে এই জন্য চন্দ্রদেব ভগবান শ্রীকৃষ্ণকে বললেন যে ঠিক আছে, আমার পুত্রকে আমি পাঠাবো, হ্যাঁ, কিন্তু মাত্র 16 দিন থাকবে। 16 দিন মানে স্বর্গের হিসাবে 16 দিন, আর পৃথিবীর হিসাবে 16 বছর। যেহেতু পৃথিবীর এক বছর সমান স্বর্গের একদিন, তাই এই জন্য অভিমন্যু 16 বছর পৃথিবীতে ছিলেন। হ্যাঁ, এই জন্য 16 বছর পর কুরুক্ষেত্রের যুদ্ধের সময়, হ্যাঁ, তার কৌরবদের হাতে তিনি প্রাণ হারালেন এবং আবার তিনি চন্দ্রলোকে নিজ পিতার কাছে ফিরে গেলেন। এই কারণেই ভগবান শ্রীকৃষ্ণ অভিমন্যুকে রক্ষা করেননি, কারণ তিনি আগের থেকেই স্থির করে রেখেছেন যে অভিমন্যু 16 বছরই থাকবে পৃথিবীতে। কারণ অভিমন্যুর সবসময় যে পিতা সে চন্দ্রদেব, হ্যাঁ, এই চন্দ্রদেবকে ভগবান শ্রীকৃষ্ণ প্রতিজ্ঞা করেছিলেন, ঠিক আছে, তোমার পুত্রকে আমি নিয়ে যাচ্ছি, তবে স্বর্গের হিসাবে 16 দিন, মানে পৃথিবীর হিসাবে 16 বছর, 16 বছর রাখবো, তারপরে আবার তোমার কাছে ওকে ফিরিয়ে দেবো। তাই হলো। হ্যাঁ, কুরুক্ষেত্রের অভিমন্যু পৃথিবীর লোকে অভিমন্যু অর্জুন আর সুভদ্রা পুত্র এলেন এবং তিনি অত্যন্ত বীর ছিলেন। অর্জুন ছিলেন মহাবীর এবং অভিমন্যুও ছিলেন মহাবীর, মহাবীর অভিমন্যু। হ্যাঁ, যেহেতু বাবা যেহেতু বীর, ছেলে তো বীর হবেই।
তাই তিনি চক্রব্যূহে ঢুকে পড়েছিলেন। হ্যাঁ, জয়দ্রথের শয়তানির জন্য চক্রব্যূহে ঢুকে পড়েছিলেন। ঢুকে পড়ে হ্যাঁ, তখন তাও কৌরবদের সঙ্গে, কৌরবরা সব মহাবীর, ভীষ্ম, হ্যাঁ, দ্রোণাচার্য, মহাবীর কৌরব যারা ছিল, যেমন ভীষ্ম, দ্রোণাচার্য, হ্যাঁ, কর্ণ, দুর্যোধন, দুঃশাসন, এদের সঙ্গেও 16 বছরের বালক অভিমন্যু যুদ্ধ চালিয়েছিলেন। এমনকি তার মৃত্যুর আগে পর্যন্ত তার রথের চাকা নিয়ে যুদ্ধ করেছিলেন। এই জন্য অভিমন্যুকে বলা হয় মহাবীর। কিন্তু যেহেতু হ্যাঁ, যখন ভগবান শ্রীকৃষ্ণ পৃথিবীতে লীলাবিলাস করতে আসবেন, তখন চন্দ্রদেবকে তিনি আদেশ করেছিলেন যে তোমার পুত্রকে আমি নিয়ে যাচ্ছি লীলা আমার সঙ্গে, হ্যাঁ, অর্জুনের পুত্র জন্মগ্রহণ করবেন, কিন্তু আবার 16 বছর বয়সের পরে আবার কুরুক্ষেত্রের যুদ্ধে এর প্রাণ চলে যাবে এবং সে তোমার কাছে আবার ফিরে আসবে। কারণ এই পৃথিবীর শরীর নিয়ে তো স্বর্গে যাওয়া যায় না, হ্যাঁ, আত্মাটা স্বর্গে যায়, ঠিক আছে। তো এই জন্যই ভগবান শ্রীকৃষ্ণ হ্যাঁ মহাভারতের যুদ্ধের সময় অভিমন্যুকে রক্ষা করেননি, কারণ তিনি অভিমন্যুর আয়ু আগের থেকেই স্থির করে রেখেছিলেন। তো আজকের আলোচনা আপনারা যদি বুঝতে পারেন এবং চ্যানেলটিকে অতি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। না বুঝতে পারলে আমার কমেন্টে বলবেন, আমি আরও ভালোভাবে বুঝিয়ে ব্যাখ্যা করব। আজকের ভিডিও এখানেই শেষ হলো। ওং ভগবতে বাসুদেবায় নমঃ, ওং ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ।